কিরে রাফি, হঠাৎ দেখা করার তো তাড়া পড়লো কেন? প্রেমে টেমে পড়ছিস টরছিস নাকি?
না রে বন্ধু, প্রেম না, পুরনো বন্ধুর সাথে একটু দেখা করার ইচ্ছা করলো।
তোর মতো রোবটের মুখে এই কথা শুনে তো আমার ভয় লাগতেছে। তুই ঠিক আছিস তো?
আমি যাচ্ছি।
যাচ্ছিস মানে? কোথায় যাচ্ছিস?
বিদেশে যাচ্ছি।
বাহ, ভালো তো। তো কবে ফিরবি?
এইবার আর ফিরছি না।
মানে স্থায়ী হয়ে যাচ্ছিস নাকি?
আমি ক্যান্সারের পেশেন্ট, লাস্ট পজিশনে আছি। চিকিৎসার জন্য বাইরে যাচ্ছি, ডাক্তার বলছে সময় খুব বেশি নেই।
তুই এ কথা আমাকে আগে বলিসনি কেন?
আমার সব ভালো লাগা বন্ধুত্ব স্মৃতি তোকে দিয়ে যেতে চেয়েছিলাম।
তুই যদি না থাকিস তাহলে আমার স্মৃতিগুলো কার সাথে ভাগ করব?
স্মৃতি কখনো মরে না, শুধু মনটা চুপ হয়ে যায়।